আসসালামু আলাইকুম, Stock Analyst B D চ্যানেলের পক্ষ থেকে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে বুধবার নয় এপ্রিল, এই সপ্তাহের আর এক কর্মদিবস আছে আগামীকাল, এরপরে নতুন সপ্তাহ শুরু হবে। আপনারা জানেন এই এপ্রিল মাস হচ্ছে জুন ক্লোজিং শেয়ারের কোয়ার্টার থ্রি ইপিএস এর মাস এবং বিশ তারিখ থেকে কোয়ার্টার থ্রি ইপিএস দেওয়া শুরু করবে অনেকগুলো কোম্পানি। জুন ক্লোজিং এর টেক্সটাইল থেকে শুরু করে যত জুন ক্লোজিং এর স্টক আছে। এবং এই মুহূর্তে আপনারা জানেন যে টেক্সটাইল সেক্টর একটা বড় কারেকশনে রয়েছে। আজকে একচল্লিশটা কোম্পানি টেক্সটাইলে ডাউন করেছে, যেখানে মাত্র বারোটা কোম্পানি প্লাস ছিল। তা এই টেক্সটাইল সেক্টরটা কি ঘুরবে কিনা বা কি পজিশনে সেটুকু নিয়ে কথা বলবো। পাশাপাশি ইঞ্জিনিয়ারিং সেক্টরের আজকে ভালো পজিশন ছিল এবং তার সাথে বেশ কিছু শেয়ার হল্টেড ছিল। Confident Cement, Dorent Power, Heidelberg, G M I, Padma Life এবং হচ্ছে এমবি ফার্মা। তা যাই হোক, আজকে প্রথমে চলে যাবো আমরা ইন্ডেক্স এবং লেনদেন। প্রথমে দেখব আজকে ট্রেড ভ্যালু। আমি বলেছিলাম যে এই মাসে আমরা কিন্তু ছয়শো, সাতশো বা আটশো এরকম ট্রেড ভ্যালু দেখব, আমরা কিন্তু সেই দিকেই আগাচ্ছি। টেক্সটাইল সেক্টরটা যেদিন রিকভারি করবে, সম্ভবত আগামী সপ্তাহ না হলে পরের সপ্তাহে হান্ড্রেড পার্সেন্ট রিকভারি করবে, আমার অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি থেকে বলছি, যে তখন কিন্তু এই ট্রেড ভ্যালু বা ভলিউম যেটাই বলি আমরা, ট্রেড ভ্যালুটা কিন্তু সাতশো আটশো কোটি টাকার মতো দেখার পসিবিলিটি রয়েছে। এবং আপনারা জানেন যে আজকে বিনিয়োগ সম্মেলনে প্রধান উপদেষ্টার বক্তব্য তিনি রেখেছেন এবং বাংলাদেশে কিন্তু প্রচুর বিদেশি বিনিয়োগ ঢুকছে এবং বিনিয়োগ যেহেতু এটা কখনোই দেখা যায়নি। তাছাড়া শুল্ক কমানোর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু আবেদন করেছেন এবং ট্রাম্প কিন্তু, যেহেতু ট্রাম্প যে কোনো সময় যে কোনো কিছু সিদ্ধান্ত নেয়, হুট করে একটা সমঝোতা হয়ে যেতে পারে, তখন কিন্তু টেক্সটাইল সেক্টর টানা হল্টেড দুইটা তো থাকবেই। তো এখন আমরা প্রথমে দেখব ইন্ডেক্সের সাপোর্ট রেজিস্ট্যান্স। যদি দেখি এই মুহূর্তে আজকে ট্রেড ভ্যালু বাড়ছে এবং কিন্তু ক্যান্ডেল সবুজ ছিল, তা সুতরাং বোঝা যাচ্ছে এই মুহূর্তে কিন্তু এর নিচে যাওয়ার মতো অ্যাবিলিটি নাই স্টক মার্কেটের। ইন্ডেক্সের বর্তমান কন্ডিশন থেকে এখান থেকে আশা করি ঊর্ধ্বমুখী হবে। এবং আজকে অনেক কোম্পানিগুলো যদি আমরা একটু দেখি যে প্লাস কন্ট্রিবিউটরি ইউপিজিডিসিএল যেটা অনেক কমে গিয়েছিল সেটা কিন্তু আজকে বেড়েছে, ছয় পার্সেন্ট বেড়েছে। Walton, bat B C, Olympic, Unilever. Index minus contributor B X Pharma, Islami Bank, Marico, Beach Hatchery, Reckitt Benckiser, Namana Pharma ছিল। তা কেএনকিউর কথা যদি আমরা বলি, কেএনকিউর বোনাস শেয়ার অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে এবং এটা কিন্তু জুন ক্লোজিং একটা শেয়ার, জুন ক্লোজিং। এবং এই জুন ক্লোজিং শেয়ারটার দুইটা বিষয়, একটা হচ্ছে কোয়ার্টার থ্রি ইপিএস দিবে, যেহেতু এটা আরেকটা কোম্পানির সাথে লিঙ্ক আপ, ইপিএস আশা করি ইনশাল্লাহ ভালো হবে। এবং লো পেড আপ শেয়ার, আপনারা জানেন লো পেড আপ শেয়ারের একটা উত্থান চলছে এবং এইটা স্মার্ট মানি, স্মার্ট ইনভেস্টর যিনি আছেন তিনি কিন্তু ধাপে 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 হল্টের পথে নিয়ে যাচ্ছেন। যেহেতু এটা জেড ক্যাটাগরি কেউ কিনতে পারে না, যখনই বি ক্যাটাগরিতে হবে আগামী সপ্তাহে ইনশাল্লাহ ক্যাটাগরি চেঞ্জ হচ্ছে। আগামী সপ্তাহে, আগামীকাল যদি ক্যাটাগরি চেঞ্জ না হয় আগামী সপ্তাহে ইনশাল্লাহ কনফার্ম হওয়ার পরপরই একটা একটা বড় ধরনের বাউন্স কিন্তু আমরা দেখবো। এবং এই মুহূর্তে যদি চার্ট অ্যানালাইসিস করি এবং যখন একটা শেয়ার আস্তে আস্তে করে আগাচ্ছে দেখেন, তখন কিন্তু আমরা উইকলি চার্টে চলে যাব। লার্নিং পারপাস এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। যখনই দেখবেন কোন একটা উইকের ক্যান্ডেল, একটা উইকের ক্যান্ডেল, এই যে গত উইকের ক্যান্ডেলের থেকে এই ক্যান্ডেলের যে লেন্থ, দৈর্ঘ্য, সেটা কিন্তু বড় হয়ে গিয়েছে, বড় হয়েছে। দেখেন এই ক্যান্ডেলের লেন্থ আমি আবার একটু দেখাই, ক্লিয়ার করি। এই যে ক্যান্ডেলের যে লেন্থ তার থেকে কিন্তু এই ক্যান্ডেলটা বড়। যখনই দেখবেন এরকম বড় হয়ে যাচ্ছে, উইকলি চার্ট আমরা অ্যানালাইসিস যাবো, মান্থলি না। উইকলি চার্ট এনে যাওয়ার পরে এখান থেকে কিন্তু এই সপ্তাহটা শেষ হওয়ার পরে তারপর একটা উত্থান হবে, সামনের সপ্তাহে আরেকটা বড় উত্থান হবে, সেটা দুশো পঞ্চাশ বা দুশো সাতষট্টি এই লেভেল পর্যন্ত হতে পারে। দুশো পঞ্চাশ থেকে দুশো সাতষট্টি এই জোনটা কিন্তু টাচ করতে পারে, যেটা রেজিস্ট্যান্স লেভেল দুশো সাতষট্টি আমি ধরেছি। তবে দুশো পঞ্চাশ থেকে দুশো সাতষট্টি এই জোনটা যেহেতু আগামী সপ্তাহে একটা বড় ক্যান্ডেল আমরা দেখব। এবং আপট্রেন্ডি স্টকে আরেকটি স্টক নিয়ে কথা বলছি, সেটা আপনাদের লার্নিং পারপাস। যদি যাই ইস্টার্ন লুপ, দেখেন এটা যেহেতু প্রতিদিনই হল্টের মতো হচ্ছে, তখন এটা আমরা চলে যাব মান্থলি ক্যান্ডেলে। কেন মান্থলি ক্যান্ডেলে যাব, আমরা উইকলি ক্যান্ডেলে যাব না, সেটার একটা বিশ্লেষণ আছে। যেহেতু এটা কোয়ার্টার থ্রি ইপিএস দিবে, আগের ইপিএস থেকে ইপিএস কয়েক গুণ বেশি দিবে, তিন চার গুণ তো বেশি দেওয়ার পসিবিলিটি রয়েছে। এবং আগের যে মান্থলি মান্থলি ক্যান্ডেলটা দেখেন, মার্চে যে মান্থলি ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটার থেকে এর লেন্থটা কিন্তু বড় হবে, বড় হবে এই মাসেই। কতটুকু বড় হতে পারে, এই ক্যান্ডেলের যে লেন্থ তার থেকে মিনিমাম হলো এতটুকু বড় হতে পারে, যে এতটুকু এই এইখান থেকে শুরু করে আমি একটু দেখাই দিচ্ছি পজিশনটা, এইখান থেকে স্টার্ট করে এই ক্যান্ডেলের থেকে এটা এই মাসে অনেক বড় হবে, এইটুকু পর্যন্ত হবে, এইটুকু মিনিমাম, সর্বনিম্ন এইটুকু, এইটুকু পর্যন্ত হতে পারে, সর্বোচ্চ এইটুকু পর্যন্ত হওয়ার পসিবিলিটি রয়েছে। যে এই যে আমি দেখা দিই এরকম বড় একটা ক্যান্ডেল হবে এই মাসে। এটা হচ্ছে লার্নিং পারপাস। আগের মাসের থেকে যখন একটা আপট্রেন্ড স্টক হয়, কখন আমরা উইকলি চার্ট অ্যানালাইসিস করবো, তখন মান্থলি চার্ট অ্যানালাইসিস করব। আমরা আমি চাচ্ছি এই ধরনের একটা আপনাদের জন্য আলাদা স্পেশাল করে একটা ভিডিও করতে, যে কিভাবে আপনারা এটা বুঝতে পারবেন, যেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে যে কখন উইকলি চার্টের ক্যান্ডেল বড় হবে, মান্থলি চার্টের ক্যান্ডেল বড় হবে। এটা আর ডেইলি চার্টের যে ডেইলি ক্যান্ডেলে কিন্তু নাই, যখন একটা আপট্রেন্ড স্টক হয়। তো এটা থেকে এটা যখন বড় হবে আলটিমেটলি, তখন কিন্তু এটাই পজিশনে যাবে, মানে তেইশ উনসত্তর থাকবে না, এই মাসের ভিতরে এটা আঠাইশ উনত্রিশ এই লেভেলটা যাবে।
বা সর্বোচ্চ যদি চায় তিন হাজার বত্রিশশো এই লেভেলটা যাওয়ার পসিবিলিটি রয়েছে। তো এটা হচ্ছে আপট্রেন্ড স্টকের ক্যান্ডেল। এরপরে ডেল্টা স্পিনের একটা জিনিস, মজার জিনিস আমি আপনাদেরকে এটাকেও বলেছি এবং এই জিনিসগুলো বলি। ডেল্টা স্পিন দেখেন, এই যে গ্যাপটা এখানে রেখে গিয়েছিল, এই যে গ্যাপ, সেই গ্যাপটা কিন্তু পাঁচ পঞ্চাশে, এই যে এখানে গ্যাপ পাঁচ পঞ্চাশ থেকে হোল্ড করে এই যে গ্যাপটা আজকে কিন্তু ফিল আপ করেছে, আজকে ফিল আপ করেছে। এখন দেখার বিষয়, এই যে গ্যাপটা ফিল আপ করলো, আমরা জানি সব স্টকগুলো তার গ্যাপটা ফিল আপ করবে, আগের যদি কোনো গ্যাপ থাকে ফিল আপ করবে। কিভাবে করবে বুঝতেই পারছেন, দেখছেন এটা কিন্তু গ্যাপ ফিল আপ করার কোনোভাবেই কথা ছিল না এই মুহূর্তে। এই মাসে কোয়ার্টার থ্রি ইপিএস দিবে, কিন্তু এই যে ট্রাম্পের শুল্ক আরোপে গ্যাপটা ফিল আপ করে ফেলেছে। এখন কি হতে পারে, যদি টেক্সটাইল সেক্টর আগামী সপ্তাহে কারেকশন হয়, আর টেক্সটাইল সেক্টর বাউন্স ব্যাক করবে মাস্ট, এটা ইনশাল্লাহ কাগজে লিখে রাখেন, বাউন্স ব্যাক করবে, এটা কোনো সম্ভাবনা নাই যে পতন শুধু পতন পতন হবে, বাউন্স ব্যাক করবে। তো এইটার সাথে মিল আছে, যেহেতু একটা গ্যাপ রয়েছে, ডিএসএসএল এর একটা মিল রয়েছে। ডিএসএসএল এর দেখেন যে এখানে কিন্তু গ্যাপ ছিল, এই যে এই ক্যান্ডেলের পরে এই যে একটা লম্বা গ্যাপ ছিল, এই যে গ্যাপ, এতটুকু গ্যাপ ছিল, এই গ্যাপটা কিন্তু সে ফিল আপ করার জন্য আসছে। এবং এই যে এখানে এখানে যে এদের রেজিস্ট্যান্সগুলো, এই যে মাথায় খেয়াল করেন, এটা আমরা ডেইলি ক্যান্ডেলই অ্যানালাইসিস করব, যেহেতু এটা এটা ফলিং নাইফ না, এটা জাস্ট মার্কেটের সিচুয়েশন খারাপে পড়ছে। তাই এই ক্যান্ডেলের মাথাগুলো যদি আমরা অ্যানালাইসিস করি, এক এখানে একটা, দুইটা, তিনটা, চারটা পিন, এবং এখানে যে একটা গ্যাপ রয়েছে, এই গ্যাপটা ফিল আপ করার জন্য তার মানে নয় টাকা বিশ পয়সা বা নয় টাকা লেভেলে আসার পসিবিলিটি রয়েছে, এবং এখান থেকেই আমরা ধরছি বাউন্স ব্যাক করবে, এবং এখান থেকে একে আপ ট্রেন্ডে যাইতে হবে নয় টাকা লেভেল থেকে, নয় টাকা মাথায় রাখবেন। তার মানে আগামী সপ্তাহের টেক্সটাইল সেক্টর, আমার যেটা ধারণা, আমার ব্যক্তিগত ধারণা, আগামী সপ্তাহের শেষের দিকে একটা বাউন্স ব্যাক করার পসিবিলিটি রয়েছে। যদি না হয় পরের সপ্তাহে ইনশাল্লাহ মাস্ট বাউন্স ব্যাক করবে। এবং বুঝতেই পারছেন, কারণ মার্কেটের ট্রেড ভ্যালু অনেক বেশি। সুতরাং টেক্সটাইল সেক্টর এই সাপোর্ট জোনগুলো দেখে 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 খুঁজে খুঁজে বাই করতে হবে আপনাকে, এবং বাই করলেই বুঝতে পারবেন কি অবস্থা হয়। এবং আরেকটা সাবকো স্পিনিং, এইটা কিন্তু সর্বোচ্চ যদি ড্রপিং করে এই মুহূর্তে, আর দশ পঞ্চাশ মতো নাম নেমেই কিন্তু এটা কিন্তু হল্ট হওয়ার পসিবিলিটি রয়েছে। তা এই ছিল বিষয় মোটামুটি যে স্টকগুলোতে টেক্সটাইল সেক্টর একটা প্রবলেম, যে হট করে ট্রাম্পের শুল্ক আরোপের কারণে কিন্তু বেশ, কিন্তু এটার একটা বিপরীত নিউজ অবশ্যই আসবে, এটা আমি অ্যাডভান্স বলে দিচ্ছি ইনশাল্লাহ। কারণ গত মাসে যেই ভবিষ্যৎবাণীগুলো করেছিলাম, প্রেডিকশনগুলো করেছিলাম, সেগুলো কিন্তু ম্যাক্সিমামই দেখেছেন আপনারা। তা যাই হোক, আজকে আর বেশি ভিডিও বড় করবো না। তবে কেএনকিউর যে বিষয়টা, কেএনকিউ কিন্তু দেখেন যখন একটা স্মার্ট ইনভেস্টর প্লে করে, ফাইনাল প্লেটা করে কিন্তু জাস্ট ক্যাটাগরি চেঞ্জের আগে বা ক্যাটাগরি চেঞ্জের পরে, তখন কিন্তু সে ফাইনাল প্লেটা করে। তা দেখা যাচ্ছে যে এখানে কিন্তু একটা বড় ধরনের আপট্রেন্ড হওয়ার পসিবিলিটি রয়েছে ক্যাটাগরি চেঞ্জের পরপরই, যেহেতু লো পেডি স্টকের একটা গেম চলছে। তা ধন্যবাদ, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।